নমস্কার, এনিএটের দর্শকদের স্বাগত জানিয়ে আরও একটি খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি প্রিয়াঙ্কা। অবশেষে পুলিশের জালে কাজল দাস। উত্তর ত্রিপুরা জেলা বিজেপির সভাপতি কাজল দাসকে গ্রেফতার করেছে পুলিশ। জেলার অতিরিক্ত রিটার্নিং অফিসারের রিপোর্টের ভিত্তিতে সোমবার কদমতলা থানা পুলিশ তাকে গ্রেফতার করে। ভোটের দিন কর্তব্যরত অবস্থায় এক প্রিসাইডিং অফিসারকে নিগৃহীত করার অভিযোগে গ্রেফতার হয়েছেন শাসক দলের উত্তর ত্রিপুরা জেলা সভাপতি কাজল দাস।
ফের একবার বাগপাশা বিধানসভা কেন্দ্রটি দখল করল সংবাদ শিরোনাম। অবশেষে পুলিশের জালে শাসক দলের জেলা সভাপতি কাজল দাস, কদমতলা থানা পুলিশ গ্রেফতার করে তাকে। স্বস্তি রাজ্যের সচেতন মহলে। ছাব্বিশ এপ্রিল ভোটের দিন উত্তর ত্রিপুরা বিজেপি জেলা সভাপতি কাজল দাসের হাতে শারীরিক ও মানসিকভাবে নিগ্রহের শিকার হন এক প্রিসাইডিং অফিসার। পরে কদমতলা থানায় মামলা দায়ের করেন প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তী। মামলা হাতে নিয়েই ঘটনার তদন্তে নামে কদমতলা থানার পুলিশ। আর এই ঘটনায় পাহাড়ি রাজ্য ত্রিপুরায় উত্তাল হয়ে ওঠে। দাবানলের মতো এই খবর ছড়িয়ে পড়ে সর্বত্র। শাসক দলের সভাপতির এহেন দায়িত্বজ্ঞানহীন কাণ্ডে ভিত নাড়িয়ে দে খুদ রাজনীতিতেই লজ্জায় মুখ ঢাকতে হয় বিজেপির শীর্ষ নেতৃত্বের। বিগত কদিন রাজ্যের সংবাদ শিরোনাম দখল করে আসছিল বিজেপি সভাপতির ন্যাক্কারজনক ঘটনা। শেষমেশ স্পর্শকাতর এই ইস্যুতে নড়ে চড়ে বসে নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট জেলা প্রশাসন। ছাব্বিশ এপ্রিল লোকসভা নির্বাচনে ত্রিপুরা রাজ্যে সংরক্ষিত পূর্ব ত্রিপুরা আসনে ভোট গ্রহণ চলাকালীন অবস্থায় বাগপাশা বিধানসভা কেন্দ্রের বাইশ নম্বর বুথ সেন্টারে নির্বাচনের কাজে নিযুক্ত ছিলেন প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তী। আর ভোট গ্রহণ চলাকালে বুথ সেন্টারের বাইরে দাঁড়িয়ে থাকা ভোটারদের সামনে উত্তর ত্রিপুরা বিজেপি জেলা সভাপতি কাজল দাস প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তীকে কর্তব্যরত অবস্থায় ভেতর থেকে বাইরে টেনে হেঁচড়ে আনেন এবং মারপিট সহ হেনস্থা করেন। আর এই ঘটনা সামাজিক মাধ্যমে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। আর এমন অভিযোগ উঠে শাসক দলের উত্তর ত্রিপুরা জেলার বিজেপি জেলা সভাপতি তথা জেলা পরিষদের সদস্য কাজল দাস সহ তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে। সেই ঘটনাটি পরদিন বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত বৈদ্যুতিন প্রচার মাধ্যমে সম্প্রচার হতেই আইনানুগত ব্যবস্থা নিতে রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয় কদমতলা থানায়। এ বিষয়ে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ ঘটনার সত্যতা স্বীকার করে জানান, গত ছাব্বিশ এপ্রিল ভোটের দিন বাইশ নম্বর বুথ সেন্টারে ভোট পর্ব চলাকালীন সেখানে দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তীকে শারীরিক ও মানসিক হেনস্থা করা হয়। বিষয়টি নির্বাচন আধিকারিকের নজরে আসার পর ধর্মনগর মহকুমার assistant returning officer, sector officer, senior sector officer, micro অবজারভাররা বিষয়টি খতিয়ে দেখেন। তাদের দেওয়া রিপোর্টের উপর ভিত্তি করে বিজেপি জেলা সভাপতি কাজল দাস সহ অপরিচিত অন্যান্যদের বিরুদ্ধে ছাব্বিশ দু হাজার চব্বিশ নম্বরে এবং ভারতীয় দণ্ডবিধির তিনশো তেপ্পান্ন, তিনশো বত্রিশ, তিনশো তেরো, চৌত্রিশ ধারায় মামলা নথিভুক্ত হয়েছে কদমতলা থানায়। এদিকে একজন জনপ্রতিনিধি এবং জেলা সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদে থেকে আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো ঘটনায় গোটা উত্তর জেলা সহ সমস্ত রাজ্যব্যাপী আলোড়ন সৃষ্টি হয়েছে। পাশাপাশি ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে ত্রিপুরা কর্মচারী ফেডারেশন। অপরদিকে সূত্রের খবর অনুযায়ী বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথকেও এ বিষয়ে নির্বাচন কমিশন নোটিশ করেছে বলে জানা গেছে।
তো কালকে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ধর্মনগর, উনি আমার কাছে একটা কমপ্লেন পাঠিয়েছেন। একটা ওনাদের কাছে ভিডিও ভাইরাল হয়েছিল যে গত লোকসভা নির্বাচনে পোলিং স্টেশন নাম্বার বাইশ পঁচপান্ন বাইশ বাগবাসা অন্তর্গত, সেখানে প্রিসাইডিং অফিসারকে কিছু মানুষ ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে, একটা ভিডিও ভিডিও ভাইরাল হয়েছিল। তো সেই ভিডিওর উপর ভিত্তি করে উনি sector officer, civil sector officer, micro observer তাদের রিপোর্টের উপর ভিত্তি করে আমাদের কাছে একটা কমপ্লেন লজ করেছেন কাজল দাস এবং কিছু আননোন মিসক্রিয়েন্টসের বিরুদ্ধে, যে তারা প্রিসাইডিং অফিসারকে ফিজিক্যালি অ্যাসাল্ট করেছেন। তো সেই কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি, যার নাম্বার হচ্ছে ছাব্বিশ দুই হাজার চব্বিশ কদমতলা পিএস কেস নাম্বার, এবং আন্ডার সেকশন হচ্ছে three fifty three, three thirty two, one thirty one Representation of People Act এবং থার্টি ফোর আইপিসিতে আমরা কেস রেজিস্টার করেছি। তো ইনভেস্টিগেশন চলছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে?
এখন অবধি অ্যারেস্ট করা হয়নি, কিন্তু আইন অনুযায়ী যা যা করণীয় সবই হবে।
যে ভিডিও ফুটেজটা ভাইরাল হয়েছে সেটা কি আপনারা পেয়েছেন হাতে?
হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
ভিডিওতে তো ক্লিয়ার আছে কে বা কারা মারছে প্রিসাইডিং অফিসারকে।
হ্যাঁ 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 সেখানে কাজল দাস আছে এবং কিছু আননোন আছে যারা ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে।
বিধায়কের বিরুদ্ধে কি কোনো?
না, বিধায়ক তো সেখানে কিছু নেই।
বিধায়ক এই মামলায় জড়িত না।
না না না, বিধায়ক সেখানে প্রেজেন্ট ছিলও না সেখানে।
কাজল দাস তো, কাজল দাস কি জেলা সভাপতি? উনি উনি কি?
হ্যাঁ, উনি জেলা সভাপতি।
ধর্মনগর থেকে রাজকুমার দাসের প্রতিবেদন, এনি এইট নিউজ।